না ওটা কি করবে?
হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ও নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোন, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করব, যেটা হচ্ছে বদলি সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে, যেটা নিবন্ধনধারী শিক্ষকদের জন্য বহুল চাওয়া পাওয়ার বিষয় ছিল যে বদলির জন্য অনেকেই বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার ছিল। আজকে আমরা বদলির প্রজ্ঞাপনটি পেয়েছি এবং এই বদলির প্রজ্ঞাপন অনুযায়ী সামনে বদলি কার্যক্রম হয়ে যাবে, আর কোনো টেনশনের কারণ নাই, সকলেই বদলি হতে পারবেন। তো চলুন বদলির প্রজ্ঞাপনে কি কি নীতিমালা রয়েছে সেগুলো আমরা একটু জেনে নেই। আপনারা একটু পরে দেখবেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দুই হাজার ছাব্বিশ প্রণয়ন করা হলো। এখানে কিন্তু মাদ্রাসার কথা কিন্তু উল্লেখ নেই। এই নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে আহ মানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা নামে অভিহিত। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ এমপিভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। বদলির সাধারণ শর্তাবলী এখানে বলছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বিবরণ সরকার কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবেন। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে প্রতি বছর সরকার কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন গ্রহণ, বদলি আদেশ জারি ও নতুন কর্মস্থলে যোগদান কার্যক্রম সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবে। নিজের জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। এছাড়াও আবেদনকারী শিক্ষক শিক্ষিকা এই নীতিমালায় তিন আট ক্রমিক বর্ণিত ক্ষেত্রে যে কোনো জেলায় অথবা স্বামী স্ত্রী নিজ জেলায় বদলির আবেদন করতে পারবে। প্রথম যোগদানের পর চাকরি দুই বছর পূর্ণ হলে আবেদন করতে পারবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন। একটি শূন্যপদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার দেওয়া হবে: নারী, দূরত্ব, স্বামী স্ত্রী কর্মস্থান, তারপরে জ্যেষ্ঠতা। আসলে জ্যেষ্ঠতা শেষে দিচ্ছি এবং দূরত্বটা দুই নম্বরে দেওয়া ভালো করছে অবশ্য। সরকারি চাকরির জ্যেষ্ঠতা জারিকৃত এমপিও নীতিমালা গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের বর্তমান কর্মস্থল যে উপজেলা সে উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব পরিমাপ করব। তার মানে একই উপজেলায় যদি তিন চারজন আবেদন করে, তারা যে প্রতিষ্ঠানে কর্মরত আছে সেই প্রতিষ্ঠানের দূরত্ব অনুযায়ী যে বেশি দূরত্ব থাকবে সে আসলে আবেদনটা তার আবেদনটা কার্যকর হবে। একজন শিক্ষক কর্মজীবনে এগুলো আমরা বললাম, আপনারা একটু দেখে নেবেন ভালোভাবে।
আলহামদুলিল্লাহ, বহুল প্রত্যাশিত বদলি প্রজ্ঞাপনটি চালু হয়ে গেল। এখন প্রত্যেক শিক্ষা এখানে বলছে একটি পদের জন্য প্রতিযোগী আবেদন কর্মস্থল বিভিন্ন জেলা হলে তাদের স্ব স্ব জেলায় কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার দূরত্ব কেন্দ্রের দূরত্ব পরিমাপ করতে হবে। আপনারা ভালোভাবে বিষয়গুলো আরো দেখে নেবেন যে একজন, এই কথাটা কিন্তু উল্লেখ রয়েছে যে একজন শিক্ষক একটা প্রতিষ্ঠান থেকে সরি একটা প্রতিষ্ঠান থেকে দুইজন শিক্ষক প্রতি বছরে ট্রান্সফার নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। প্রতি বছর দুইজন করে শিক্ষক আসলে বদলি হতে পারবেন। সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান চয়েস আপনারা দিতে পারবেন, মানে তিনটা প্রতিষ্ঠান আপনারা চয়েস দিতে পারবেন যে তিন প্রতিষ্ঠানের মধ্যে যে কোনো একটাতে আপনি বদলি হতে চাচ্ছেন। বদলির কর্তৃপক্ষ, বদলির কর্তৃপক্ষ এখানে সব সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। আবেদন নিষ্পত্তি প্রয়োজন প্রক্রিয়া, বদলির সমগ্র প্রক্রিয়া নির্ধারিত স্বয়ংক্রিয় সফটওয়্যার মাধ্যমে সম্পন্ন করা হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অনুমোদন ক্রমে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্সের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলির বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন। পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদন প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলির বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন। বদলিকৃত শিক্ষকের এমপিও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা বজায় থাকবে। এবং তিন নম্বর কথা দেন, বদলির আবেদনের ভিত্তিতে বদলি অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ পাবেন না। আদেশ জারির দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ মহাপরিচালক বরাবর অনলাইনে আবেদন করবেন। অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। অনেক ভালো কথা বলছে যে দশ দিন দশ বিশ দিন আপনাদের যোগদান করতে সময় লাগে, সেটা কর্মকাল হিসেবে গণ্য করা হবে। কোনো শিক্ষকের বিষয়ে স্টপ পেমেন্ট, সাময়িক বরখাস্ত, ফৌজদারি মামলা চলমান থাকলে তিনি বদলির যোগ্য হবেন না। তো সকলের জন্য শুভকামনা রইল। আপনারা এগুলো পড়ে নেবেন, জ্যেষ্ঠতার ভিত্তিতে ক্রম অনুসারে নয়, সবকিছু সুন্দরভাবে দেওয়া রয়েছে। আমরা নীতিমালাটি আমরা দেখালাম যে বদলির প্রজ্ঞাপন প্রকাশ হয়েছে, বহুল কাঙ্ক্ষিত, এটা আসলে শিক্ষকদের প্রাণের দাবি ছিল। তো আলহামদুলিল্লাহ এটি কার্যকর হলো। আমরা আশাবাদী সামনে সবাই যে কোনো দিন হোক বদলি হতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। নিবন্ধন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আমার তথ্যগুলো ভালো লাগে। Thank you for watching. আসসালামু আলাইকুম।